গুড মর্নিং বন্ধুরা, নববর্ষের একটি সুন্দর সকালে ঠাকুরঘর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর গুরুজনদের জানাই আমার প্রণাম। সকালে আজকে দিনটা খুব ভালো করে আনন্দ করে কাটিও। আমাদের তো আজকে বাড়িতেই কাটবে, সারাদিনটা কীভাবে যাবে অবশ্যই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তো সকাল থেকে একদমই মানে প্রস্তুত ছিলাম না ব্লগ করব দেখে, মানে ভাবিনি। শরীরটা এত খারাপ কি বলবো তোমাদের, ভালো লাগে না এত শরীর খারাপের কথা বলতে, কিন্তু যেটা প্রেজেন্ট সিচুয়েশান সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। ডেলি ব্লগে তো ডেলি লাইফস্টাইলে যা ঘটছে সেটাই শেয়ার করার থাকে, তো যেটা হচ্ছে আমার সাথে সেটা তোমাদের সাথে তো শেয়ার করতেই হবে। তো গলা ব্যথা হচ্ছিলো, কাশি হচ্ছিলো, সেটাকে আমি খুব একটা গুরুত্ব দিইনি, ইগনোরই করে গেছি, কেননা ভিডিওগুলো তোমাদের সাথে পাবলিশ করার ছিল। তো কোনো রকমের গার্গেল করে আর কি মানে সেটাকে কমানোর চেষ্টা করছিলাম, বাট এখন গলা ব্যথাটা কমে গেছে একদমই, কিন্তু কাশি রয়েছে। আর আজকে সকাল থেকে একদম মানে সর্দি পড়ছে আর প্রচণ্ড হাঁচি হচ্ছে, তো আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো, বাট কিছু করার নেই। বছরের প্রথম দিন সকালবেলা একটা গুড নোটের সাথে শুরু করতে চেয়েছিলাম, তো সেই মতনই বাসি কাজকর্ম সেরে স্নান টান করে আগে পুজোটা সেরে নিলাম। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা মতন। তো আজকে আমার সকালে ব্রেকফাস্ট বানানো নেই, ব্রেকফাস্ট আমার মার কাছ থেকে আসবে, তো হাজব্যান্ড গেছে আনতে। তো ভাবলাম সেই ফাঁকে আমি স্নানটা সেরে পুজোটা করে নিই। তো এখানে দেখো আমার পুজো কমপ্লিট। আর গোপু মহারাজকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, বছরের প্রথম দিন বলে কথা, নতুন জামা পরিয়ে সুন্দর করে ওকে সাজুগুজু করিয়ে পুরো আসনটা দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে না মানে আমার ঘরের পিছনে মাধবীলতা গাছ আছে, তো সেই মাধবীলতা গাছে এখন মাধবীলতা ফুল হচ্ছে, প্রচুর মাধবীলতা ফুল হচ্ছে। তোমরা I think দেখে বুঝতেই পারছো। দেখো এখানে বলরাম সুভদ্রা আর জগন্নাথ দেবকে দিয়েছি মাধবীলতা ফুল, মানে মাঝখানে দিয়েছি একটা স্থলপদ্ম। এখন যেহেতু বসন্ত কাল মানে বাসন্তী পুজো হচ্ছে, তো ঠিক বছরের কয়েকটা কয়েকটা সময় না এই স্থলপদ্ম ফুলগুলো হয়, মানে দুর্গা পুজো, বাসন্তী পুজো, জগদ্ধাত্রী পুজো, এই টাইমগুলোতে না এই স্থলপদ্মটা হয়, মানে এই পুজোর টাইমে হয়। তো এখন স্থলপদ্ম দুটো চারটে করে হচ্ছে, তো সেই কারণে আমার মহারাজকে দিয়েছি একটা আর জগন্নাথ দেবকে একটা দিয়েছি। তো এই দিয়েই আর কি সুন্দর করে সাজিয়ে দিলাম আসনটাকে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিলে না মনটাও দেখবে খুব ভালো লাগে। আর সকাল সকাল পুজো দিয়ে স্টার্ট করতে পারলে তো কোনো কথাই নেই, বাট আমার রেগুলারলি তো হয়ে ওঠে না, আজকে ছুটি আছে তো সেই কারণেই পসিবল হলো। তো আজকে কী বার তো সেটা বলা হয়নি, আজকে হচ্ছে ফোরটিন এপ্রিল রবিবার, আর কটা বাজে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই। তো চলো এখন ওপরে যাই, সকাল থেকে চাও খাইনি, তো চা খাবো, তারপরে ব্রেকফাস্টটা আসলে পরে ব্রেকফাস্টটাও করবো। আর সারা দিনটা কীভাবে কাটে না কাটে সবটাই তোমাদের সাথে আজকে ব্লগে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ অবধি আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম অষ্টম দোলের আগে হাজব্যান্ড দুটো বেড কভার এনে দিয়েছিল, তো সেই বেড কভারগুলো তো অষ্টম দোলের অনুষ্ঠানের সময় আমি পেতে ফেলেছিলাম। তো নতুন বেড কভার বলে তো আর ঘরে কিছুই ছিল না। আর পয়লা বৈশাখে দেখবে বাঙালি ঘরে নতুন বেড কভার পাতবে আর নতুন ড্রেস পরবে, এটাই মানে ছোটোবেলা থেকে রিচুয়ালস আমরা দেখে এসেছি। তো নতুন বেড কভার যেহেতু ছিল না তো ভালো লাগছিল না, একটু মনটার মধ্যে খারাপই লাগছিল। নতুন ড্রেস তো হয়েছে বাট বেড কভারটা পাততে পারছিলাম না, তো মন খারাপটা হয়তো ভগবান শুনতে পেয়েছে। তো তার আগের দিন মানে শনিবার দিনই হাজব্যান্ডের অফিসে মানে ইয়ারলি ওদের একটা মিটিং হয়, তো সেই মিটিংয়ে কিছু না কিছু গিফট দেয়, তারপরে টিফিন টিফিন দেয়। তো সেটা শনিবার দিন হয়েছে আর গিফট হিসেবে দিয়েছে এই বোম্বে ডাইংয়ের বেড কভারের সেটটা। তো পেয়ে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর আমার মানে এরকম টাইপের ঘরের জিনিস কেউ গিফট করলে না আমার খুব আনন্দ হয়, মানে রান্নাঘরের জিনিস বলো কি সংসারের যে কোনো জিনিস, বেড কভার, মানে আমার নিজের জন্য শাড়ি বা সালোয়ারের পিস বা আমার নিজের জন্য কোনো কিছু গিফট করলে পরে যতটা না আমি খুশি হই তার থেকে বেশি খুশি হই সংসারের কোনো জিনিস গিফট করলে পরে কেউ। তো অফিস থেকে যখন নিয়ে এসে দিল গিফটটা আমি তো খুব খুশি হয়ে গেলাম। তো চাদরটা একটু মানে লাইট কালারের ওপরে, কিন্তু যাই হোক নতুন বেড কভার বছরের প্রথম দিন বিছানায় ঝটপট করে পেতে দিলাম। আর সুন্দর করে টান টান করে বিছানাটা রেডি করে ফেললাম। একটা জিনিস কি বলো তো, আমার যতই শারীরিক কষ্ট থাকুক না কেন মানসিক শান্তি পাই আমার সংসারের মানে কাজগুলোকে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে করার মধ্যে, পরিবারের মানুষগুলোর জন্য গুছিয়ে রান্নাবান্না করে তাদের পরিবেশন করে খাওয়াতে, এগুলোতেই আমি আমার মানসিক শান্তিটা খুঁজে পাই। অসুস্থতা তখন আর অতটা ভ্যালু পায় না আমার কাছে, মানে ভুলে যাই আমি যে অসুস্থ। আর যতটা পরিমাণ অসুস্থতাকে ভুলে থাকা যায় ততই নিজের জন্য ভালো। তাতে কি হয় বলো তো, অসুস্থতা আমার মনকে কাবু করতে পারে না, সবটাই তো মনের ব্যাপার। মনটাকে যদি মানসিকভাবে শান্তিতে রাখতে পারি তাহলে কোনো অসুস্থতাই কিন্তু দেখবে আমাদের কাবু করতে পারবে না। তো দেখো বেড কভারটা পেতে সুন্দর করে বিছানাটা সাজিয়ে গুছিয়ে নিলাম, দেখতে কতটা ভালো লাগছে না? ব্যাপারটা অতীব সাধারণ, আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকটা ঘরেই এইভাবে বিছানা সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে আমরা রেখে থাকি, কিন্তু এই সামান্য একটা জিনিসেও কিন্তু অনেকটা মানসিক শান্তি আছে। তো যাই হোক, অনেক মানসিক শান্তির জ্ঞান তোমাদেরকে দিয়ে দিলাম। কি বলো তো, কথার পৃষ্ঠে কথাগুলো চলে আসে, তো আমি তো কোনো স্ক্রিপ্ট লিখে ভয়েস দিতে বসি না, তো কথাগুলো যখন বলতে থাকি অন্তর থেকে যা চলে আসে তাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, দেখো এবার রান্নাঘরে চলে আসলাম। আমি বাসি ঘরঠর মুছে নিয়েছিলাম, কিন্তু যেহেতু বাসি কাপড়ে ঘর মুছেছি তো সেই কারণে রান্নাঘরটা আর স্ল্যাব ট্যাপগুলো মুছিনি। তো স্নান টান করে উঠে আগে বিছানাটা চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে, স্ল্যাবটা সুন্দর করে মুছে নিলাম। ততক্ষণে হাজব্যান্ডও মার বাড়ি থেকে খাবার নিয়ে চলে এলো। তো এখানে দেখো সমস্ত মা প্যাক করে দিয়ে দিয়েছে লুচি, ঘুগনি, মিষ্টি, আর দেখো কি পাঠিয়েছে ছোট্ট ছোট্ট আমের কুশি। তো এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড, এর আগেও বেশ কয়েকটা পাঠিয়েছিল, তো সেগুলো দিয়ে ডাল আর আমের ঝোল খাওয়া হয়েছে। এখনও ফ্রিজে কিছুটা রয়েছে, তো সানডে স্পেশাল মেনুর সাথে সেই আমের ঝোলটাও খাওয়া হবে। আর একটা শুকনো নারকেল, মানে নীলষষ্ঠীর পুজো করেছিল, তো সাবু খেতে গিয়ে দেখছি একটা নারকেল শুকিয়ে গেছে। তো আর আমি এই শুকনো নারকেল কী করি বলো তো, পুরো একদম গুঁড়ো করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিই। যে তরকারিতে মনে হয় যে একটুখানি নারকেল কোড়া দিলে ভালো হয়, মানে মোচা টোচা বা নিরামিষ অনেক তরকারিতে দেখবি একটু নারকেল কোড়া দিলে খেতে খুব ভালো লাগে, তো সেই সব তরকারিতে যাতে ইনস্ট্যান্ট দিতে পারি, তো সেই কারণে আমি মাকে বলে রাখি যে এরকম শুকনো নারকেল থাকলে পরে না দিয়ে পাঠাবে। আমি এটা মালাই থেকে পুরো বের করে বটি দিয়ে ভালো করে পিছনটা কাটি, কেটে মিক্সিতে কুড়িয়ে রেখে দিই, তো খুব সুবিধা হয়। তোমরা কারা কারা এইভাবে করো আমাকে জানিও তো। আমাদের বাড়িতে যেহেতু অনেক নারকেল গাছ আছে, তো মাই বেশিরভাগ নারকেলটা সাপ্লাই করে। আমি নারকেল কিনে কোনো দিনই মানে খাই না, মানে শ্বশুরবাড়ির কথা বলছি, মানে বিয়ের পর থেকে কোনো দিন নারকেল কিনে আমাদের বাড়িতে কোনো কিছু রান্না হয়নি। মাই সমস্তটা পাঠায়, মানে নারকেলের কোনো আইটেম করার হলে মাকে বলে দিই, তো মাই আর কি দিয়ে পাঠায়। তো মাকে বলে রেখেছিলাম যে এরকম শুকনো নারকেল থাকলে দিয়ে পাঠাবা, আমি করে রেখে দেবো। তো সেই জন্য একটা বড় শুকনো নারকেল দিয়ে পাঠিয়েছে, এটাকে করে রাখবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখো এখানে কিন্তু আমি হাজব্যান্ড আর মায়ের জন্য খাবারটা বেড়ে নিচ্ছি। তো তোমাদের তো বললামই লুচি, ঘুগনি আর মিষ্টি, এইটাই হচ্ছে আমাদের নববর্ষের স্পেশাল সকালের ব্রেকফাস্ট, মায়ের হাতের তৈরি। তো এই দুটো ওদেরকে খেতে দিয়ে তারপরে আগে আমি চা খাবো। চা না খেয়ে না কোনো কাজের এনার্জি পাওয়া যায় না, যতই গরম পড়ুক না কেন সকালবেলা চাটা একটু দরকারি হয়, মানে খুব কষ্ট হয় গরমে, খেয়ে নিই আরও গরম লাগে, কিন্তু তবুও একটুখানি চা না খেলে না ভালো লাগে না। তো এখানে বসেছি একটু চা খেতে, চা খেয়ে তারপরে আমি সকালে ব্রেকফাস্টটা করে নেব। হাজব্যান্ড নিচে বসে ব্রেকফাস্ট করছে, তো ওর সাথে একটু গল্প করছিলাম। আর বনুকেও দিয়ে দিয়েছি, বনুও সকালের ব্রেকফাস্টটা একবারেই করে নিল। তারপরে আমি ব্রেকফাস্ট করে দেখো এখানে সিঙ্ক জুড়ে কত বাসন পড়েছে, তো বাসনগুলো খালি না করলে আবার রান্নাবান্না করব, তো তার বাসনও পড়বে, তো সেই কারণে আগে সিঙ্কটা খালি করার জন্য সব বাসনগুলো আগে মেজে নিচ্ছি। আজকে নববর্ষ স্পেশাল কিছু তো বানাতেই হবে, তো কি বানাবো বানাবো হাজব্যান্ডকে বললাম, তো বললো যে জিরা রাইস আর বাটার চিকেন করো। ওর বাটার চিকেন মানে চিকেনের আইটেমের মধ্যে বাটার চিকেনটা ওর ভীষণ প্রিয়, তো সেই কারণে হলাম যে ঠিক আছে খেতে চেয়েছে যখন তো বানিয়েই ফেলি। তো এখানে দেখো চিকেনগুলোকে না আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি ঘরে বাটার চিকেন করলে একটু চিকেনটাকে ছোটো ছোটো করে নিই, কেন কি ম্যারিনেট করে এটা ফ্রাই করি তো, তো ফ্রাই করার সময় মানে এইট্টি পার্সেন্ট মতন কুক হয়ে যায়, তো সেই কারণে একটু ছোটো ছোটো পিস করে কেটে নিলে না রান্নাতে সুবিধা হয় আর কি, তো মানে মশলা টশলাগুলো ভিতরে ঢোকে। তো এখানে দেখো আমি চিকেনটাকে না জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তারপরে তন্দুরি মশলা, টক দই, স্বাদমতো লবণ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো প্রায় এক থেকে দেড় ঘন্টা মতো।
দেখো এখানে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটছে। আর এই সাইডে ফ্রাইং প্যানও বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো বাটার চিকেনের জন্য যা যা লাগবে সব কেটে নিয়েছি, টমেটো, আর এখানে আছে পেঁয়াজ, আর এই হচ্ছে আদা রসুন। তো বাটার চিকেনে তো এগুলোকে ভেজে তারপরে পেস্ট করতে হয়, তো চলো এবার ভেজে নিই।
চিকেনটা ম্যারিনেট হতে হতে চলো এবারে পেঁয়াজ, টমেটো, আদা রসুন, তারপরে কাজু, চারমগজ এগুলো যে ভাজতে হয় তো সেই ভাজাটা ভেজে নিই, কারণ এটা ঠান্ডা না হলে তো আবার মিক্সিতে ব্লেন্ড করতে পারবো না, তো এই ভাজাটা আগে করে নিই। তো এখানে সাদা তেলের মধ্যে কিছুটা বাটার দিলাম আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, টমেটো, আদা আর রসুন, সবই গোটা গোটা দিয়েছি, এগুলো তো মিক্সিতে পেস্ট হবে। আর বাটার চিকেন তোমরা অনেকেই করেছো, অনেকেই জানো, আর আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, কিন্তু চ্যানেলে তো অনেক নতুন নতুন সদস্য আর কি জয়েন হয়েছে, তো তাদের জন্য আর কি রেসিপিটা যেহেতু বানাচ্ছি তো ভাবলাম চলো তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিই আমি কিভাবে বাটার চিকেন বানাই। তো সেই মতনই দেখলে সমস্ত ভাজতে দিয়ে দিলাম। আর কাজুটা না ফুরিয়ে গেছিলো, হাজব্যান্ডকে আনতে বলেছিলাম, তো নিয়ে আসলো পরে আমি রিফিল করে নিলাম কৌটোতে। আর সাইড বাই সাইড কিন্তু আমার ভাতও হয়ে গেছে। ভাতটা ওই যে মেলা থেকে যে ঝাঁঝরিটা কিনেছিলাম সেই ঝাঁঝরিটার মধ্যে আর কি জল ঝরাতে দিয়েছি, মানে ফ্যানটাই ওর মধ্যে উবুর করেছি। খুব মানে ভালো হয়েছে জিনিসটা জানো তো, মানে খুব সুবিধা হয়েছে। আর এদিকে আমার ভাজাটাও অলমোস্ট হয়ে গেছে। নামানোর আগে আর কি কাজু বাদাম আর চার মগজ দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ওটা ঠান্ডা হতে টেবিলে রেখে দিলাম ফ্যানের তলায়। আর এখানে দেখো চিকেনগুলোকে সব একে একে এবার তেল আর বাটারের মধ্যে একটু শ্যালো ফ্রাই করে নেব। আমি কিন্তু অনেকটা তেল বা বাটার ইউজ করছি না, একদম অল্প করে। এই জন্য কিন্তু আমি ফ্রাইং প্যানের ইউজ করছি। ডিপ ফ্রাই করলে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে করলে ভালো হয়, কিন্তু আমি যেহেতু শ্যালো ফ্রাই করব, গ্যাসটাকে একদম ধিমি আঁচে রেখে রেখে দেখো কিন্তু আমি দু পিঠ ভালো করে লাল লাল মানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এই যে টংটা, এটাও মেলা থেকে কিনেছি, খুব সুবিধা হয়েছে জানো তো, মানে এরকম চিকেনের পিস বা মাছের পিস তুলতে না খুব সুবিধা হয়। ফার্স্ট রাউন্ডে চিকেনটা ভেজে তুলে নিলাম। সেকেন্ড রাউন্ডে চিকেনটা ভাজতে বসিয়ে দিয়ে এইখানে আমি সাইড বাই সাইড জিরা রাইসের জন্য কিন্তু আমি মানে প্রিপারেশান স্টার্ট করে দিয়েছিলাম। তো জিরা রাইসে না আমি জিরার সাথে না একটুখানি কাঁচা পেঁয়াজ দিই আর গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিই। আমার কেন জানি না এইভাবে জিরা রাইসটা খেতে বেশি ভালো লাগে। সিম্পল মানে শুধু জিরে ফোড়ন দিয়ে জিরা রাইসটা আমার একদমই ভালো লাগে না। এটা আমার ইনোভেশন বলতে পারো, আমি এইভাবে বানাই আর খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। তো লাস্টে নামানোর আগে নুন, চিনি আর পরিমাণ মতো ঘি দিলাম, দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। আর এইখানে বাটার চিকেনের গ্রেভিটা বানানোর জন্য কড়াইতে বাটার আর তেল, সাদা তেল একটু গরম করে নিয়ে সেটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপরে দিয়েছি ওর মধ্যে নর্মাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি পাউডার আর হচ্ছে জিরের গুঁড়ো। ওটা তেলের মধ্যে দেওয়ার কারণ কি বলো তো, কালারটা তাহলে বাটার চিকেনের খুব সুন্দর আসবে। এটা তেল আর বাটারের মধ্যে গুঁড়ো মশলাটা ভালো করে একটু মিক্স করে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু বাদাম, চারমগজ যে ভেজে রেখেছিলাম সেটা তো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্টটা এবার ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিলাম কিছুটা জল মিক্সির কন্টেনার ধুয়ে দিয়ে ভালো করে সেই মশলাটা তেল ছাড়া অবধি একটু কষিয়ে নিলাম। তারপরে তেল যখন ছেড়ে আসলো দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা চিকেনের পিসগুলো। তো এবার চিকেনের পিসগুলো দিয়েও ভালো করে ওই গ্রেভির সাথে সুন্দর করে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিছুক্ষণ একটু কষাতে হবে গ্যাস কমিয়ে রেখে, নিচ দিয়ে যাতে লেগে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। গ্যাস কিন্তু একদম সিম করে ভালো করে কষাবো। তো দু তিনবার ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিলাম। আর এই কষানোর সময় যে টোয়েন্টি পারসেন্ট কুক হওয়া বাকি ছিল তো সেই কুকিংটা হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো জল। জলটা ফুটে যাওয়ার পর দিয়ে দিলাম হচ্ছে রোস্টেড কাসুরি মেথি আর দিলাম কিছুটা পরিমাণ বাটার। আর এবার দেবো লাস্টলি আমুলের ফ্রেশ ক্রিম। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তো তোমরা ধনে পাতা দিতে পারো, বাট আমি ধনে পাতা দিইনি কারণ আমার কাছে ধনে পাতাটা অ্যাভেলেবেল ছিল না। ধনে পাতা দিলেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। আরেকটা কথা যেটা হচ্ছে রান্নার সবচেয়ে মেন ইনগ্রিডিয়েন্টস নুন, সেই নুনটার কথা কিন্তু তোমাদের বলতে একদমই ভুলে গেছি। তো নুনটা কিন্তু একদম বুঝে শুনে দেবে। তো আমি একদম অল্প পরিমাণে নুন দিয়েছিলাম যখন চিকেনটাকে কষাচ্ছিলাম, বাটারে নুন থাকে তো সেই কারণে নুনটা কিন্তু বুঝে শুনে দেবে। কষ্ট করে রান্নাবান্না করার পর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা পার্ট, সেটা হচ্ছে সুন্দর করে কারোর জন্য প্লেটিং করা বা সুন্দর করে কাউকে পরিবেশন করে খাওয়ানো। সেই রান্নাটা যেমনই হোক না কেন তাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করা হয় না, তো সেই খাবারটা দেখে তার এমনিই খেতে ইচ্ছা করবে। তো এইটা হচ্ছে আমাদের নববর্ষ এবং সানডে স্পেশাল লাঞ্চ মেনু। তোমাদের কি নববর্ষ স্পেশাল লাঞ্চ মেনু হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জানি অনেকটা দিন পর আমি ব্লগটা আপলোড করছি, কিন্তু তবুও জানিও যে নববর্ষে তোমরা কে কী খাওয়া দাওয়া করলে এবং কোথায় ঘুরতে গেলে আর কটা দোকানে হালখাতা করেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা আমি নিচে এসে বসে রয়েছি। ওপরের ঘরগুলো এত গরম না কি বলবো, ওপরে থাকাই যায় না, তাই জন্য নিচটা বেশ ঠান্ডা। পুটুকে খাঁচায় রেখে পটকাকে নিয়ে বসে বসে একটুখানি আদর করছিলাম, ওর সাথে একটু টাইম স্পেন্ড করছিলাম, কিন্তু ও তো আদর খাওয়ার বাচ্চা নয়, ও ঘুরে ঘুরে বেড়াবে, আপন মনে ঘুরে বেড়াবে, আপন মনে খেলা করবে, ওকে কেউ ধরবে না, আদর করবে না, ওটা ওর পছন্দই না। তবুও জোর করে চেপে চুপে ধরে একটুখানি বসে আদর করছিলাম। আর জানো তো মন মানসিকতা ভালো না থাকার আরেকটা কারণ হচ্ছে আমার পুটুটারও শরীরটা একদম ভালো না, ওর একশো পাঁচের ওপরে জ্বর। গতকাল মানে শনিবার দিন সন্ধেবেলা ওকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ ওষুধ নিয়ে এসেছি। তো চোদ্দো দিনের ওষুধ দিয়েছে, বলেছে কন্টিনিউ খাওয়াতে। তো দেখা যাক কতদূর কি ইমপ্রুভমেন্ট হয়। বাচ্চাটা এত চঞ্চল, এখন পুরো নেতিয়ে রয়েছে আর ঠিকঠাক করে খাওয়া দাওয়াও করছে না। তো দেখা যাক ওষুধ খেয়ে কতদূর কি ও রিকভারি হয়। যাই হোক দেখো এখন আমি নিচ থেকে ওপরে চলে এসেছি। এখন বাজে নটা মতন, কিন্তু এত তাড়াতাড়ি রুটি করছি কেন বলো তো? রুটি না অ্যাকচুয়ালি করছি হচ্ছে পরোটা। মানে শরীরটা এতটাই খারাপ, ভেবেছিলাম যে বাটার নান করব বা গার্লিক নান করব, সেইভাবে সব কিছু প্রিপারেশনও করেছি, কিন্তু পরে না আর শরীর একদম পারমিট করছিল না। তো এই পরোটাগুলো ভাজার কারণ হচ্ছে বহুদিন আগে আমাদের পাশের বাড়ির থেকে থালায় করে প্রসাদ দিয়ে গেছিলো। খালি থাল তো আর দেওয়া যায় না, প্রায় ধরে নাও এক মাস মতো হতে চললো, আজ দেবো কাল দেবো করে করে না আর দেওয়াই হচ্ছিলো না। তো ভাবলাম যে বছরের প্রথম দিন বাটার চিকেন যেহেতু করেছি তো একটুখানি পরোটা ভাজি, পরোটা ভেজে বাটার চিকেন দিয়ে থালটা দিয়ে আর কি পাঠাই। তো সেই মতনই এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর সকালবেলায় বাটার চিকেন করে না আর কি বাটির মধ্যে তুলে রেখে দিয়েছিলাম, মানে প্রথমেই আর কি কাউকে দিলে তো প্রথমেরটা তুলে রাখতেই হয়, তো তুলে রেখেছিলাম। আর এখানে দেখো পরোটাগুলো সার্ভ করে নিচ্ছি। তো এরপরে আমি আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, শরীরটা এতটাই খারাপ লাগছিল। তো চলো বন্ধুরা, এর সাথে সাথে আমাদের নববর্ষ স্পেশাল ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.